তো বন্ধুরা, আজকে হচ্ছে মঙ্গলবার, আমি যাব মন্দিরে মঙ্গলচণ্ডী পূজা করতে। তার আগে দেখো আমি বাড়ির পুজোটা কমপ্লিট করে নিলাম, এখন যাব মন্দিরে পুজো করতে আমি আর আমার ছেলে। তো চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। তো দেখো আমি ফুল নিয়ে নিয়েছি, আর এখন আমার ছেলেকে নিয়ে আমি চলে যাব। তো দেখো আমার ছেলেকে আমি রেডি করিয়ে দিয়েছি, আর আমিও নিজে রেডি হয়ে গেছি। আর এখন আমরা চলে যাব মন্দিরে।
তো বন্ধুরা দেখো আমরা মন্দিরে চলে এসেছি, আর যে যার মতো কাজ করছে বসে আছে।
খুব রোদ্দুর করছে বাইরে।
যেহেতু কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, এখনও ঠাকুরমশাই আসেননি, তার জন্য সবাই সবার মতো বসে আছে। আর এখানে দেখো আমার ছেলেকে দেখো, এখানে বসে বসে ফুলের ঝুড়ি মানে নিয়ে খেলা করছে। আরও অনেক বাচ্চা আছে, অনেক অনেকজন আছি। এখনও ঠাকুরমশাই যেহেতু আসেনি তার জন্য কেউ কেউ আবার বাড়িতেই আছে। তো বন্ধুরা আজকের মঙ্গলচণ্ডী পুজোর সেটা কমপ্লিট করে নিই আমরা।
তো চলো সব সব ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, এতটুকু মিনি ব্লগটাই শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। টাটা।